বাটির মধ্যে কটা আটা লিপা, আটা আটা রুটি খাওয়ানোর আটা লেপ দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিন, বা গেলসের মধ্যে আটা লেপ দিয়ে ছাড়তে পারুন, একই ব্যাপার। তারপরে দেখতে থাকুন কি হয়। এই রেসিপি রানতে লাগতেছে পেঁয়াজ, টমেটোর, কাঁচামরিচ, চানাচুর মানাচুর, লেম্বু সেম্বু। প্রথমে সিদ্ধ করা পাঁচ ছয়টা আলু চার কোনা চার কোনা করে কাটতে আলবাম। এই যে বন্ধুরা আমার নীল হ্যান্ডেল চাকুটা ভাইছি খুঁজা, বন্ধুরা জেনিসেন গা চাকুটা পনেরো দিন পরে দিয়ে গেছে। বেন্যার সময় ঘুমোতে উঠতেই দেখি টেবিলের উপরে চাকুটা ভরে রয়েছে। আমি তো দেখে বুঝতে পারছি চাকুর হ্যান্ডেলের মধ্যে বন্ধুরের দাঁতে দাগ রয়ে গেছে। ধরার শেষ বন্ধুরের বন্ধুর মনে হয় কইছে যেই বেটা চাকু সেই বেটারে দিয়ে আইগা। তারপরে চাকুটা হয়ে গেছে টেবিলের উপরে। দেখলেনি তো কাটা আলুটিরে কিতা কিতা দিয়ে মাহাইলাম। এই আলুটির মধ্যে একটু টক দইও দিয়ে দিয়াম, দিয়া মাহাইয়াম। এই মাহানিটা কিন্তু আলু ভর্তার মতো না। এই যে বন্ধুরা তারপরে আটা লইছি, ওখানে এটিরে দিয়া লুটি বানাই আলবাম। এটা বেসিক্যালি ময়দা, আপনারা চাইলে আটাও লইতে পারেন। ময়দা দিয়া বেশি হওয়ার বেশি মজা হয়। না না আপনারা ময়দাই লইন যে, এটা তো বানাইতেছি এক রকমের চাট। এটা চাট মাট সিঙ্গারা টিঙ্গারা ময়দাই ব্যবহার হয়, আটা দিয়ে হয় না। লুটি বানানো হয়ে পড়ছে। বাটির মধ্যে ভেসায় তেল ছাড়ে দিয়াম, আর কিনে দিয়ে ছিদ্রি ছিদ্রি করে দেন যে বাটির মধ্যে ভেসানিটা আপনারা দেখানি হইছে না। আসলে বন্ধুরা বেরিয়ে নেশা উঠছিন তো মনে হয় না গা জগা গ্যাসের মধ্যে কেমনে ভেসাই দেখে লই। দেখলেন গ্যাসটা আমার কেমন কেমন গ্যাসটা। একদিন দেখি কিতা নাহির ক্লাসের উপরে দুই বান্দরে এই গ্যালাসটা দিয়া রঙিন পানি খাইতেছে। গ্যালাসটা দেখে তো আমার খুব পছন্দ হইছে। পরে কিতা করছি, কোনো কিছু না পাই একটা মাটির চাক্কা দিয়ে ডেল মারছি বান্দরটিরে। বান্দর কিন্তু উপরে আছেন দুইটা, একটা বেড়া বান্দর আর একটা বান্দর নি। পরে তারা গাছের উপরে কিতা পাইবো, আমার ডেল ডাউনে লাগিন গ্যালাসটা দিয়ে ডেল মারছে আমার। গ্যালাস দিয়ে ডেল দিতেই তো আমি গ্যালাস লয়ে বাড়ি বাই আইবো। তেলের তো বালাটিয়া যারা দিয়া তোলা হইলো। অহন অবশ্যই ঠান্ডা কইরা আস্তে আস্তে বাটি গ্যালাসটি বাইর হল পান। গরম থাকতে তো বাইর করতে পারতাম নি না। আরো বন্ধুরা হাত মাত পুরা একটা হইব। দেখলেন কি সুন্দর কালার হইছে, কি সুন্দর বাজা হইছে। ভিতরে সাদা থাকলেও কাঁচা কিন্তু রইছে না, একদম মসমসা হইছে। চক্কা একটু টক দই চারো দিয়ে বালাটিয়া ভরাই দিয়াম, চাইরোখানের যাতে ভরে ভরানি হইছে। অহন একটু চাট মশলা চাইরোখানিত ভরাই দিয়াম। চাট মশলা দিয়ে চাট তৈরি করতেছি, এটা কিন্তু এক ধরনের চাট তৈরি হইতেছে। এরপরে লাল একটা চাটনিও দিয়াম। এই চাটনিটা টক মিষ্টি ঝাল চাটনি, চাটনিটাও চাইরোখানিত ভরাই দিয়াম। চাটনিটাও চাইরোখানিত ভরাই সিদ্ধ আলু মাহানিটা দিয়াম। একেবারে গলা অব্দি ভরার দরকার নাই, আরো মেলা কিছু দিয়াম। বন্ধুরা আপনারা পাপড়ি চাট খাইছুন না? এটা পাপড়ি চাটের তো উন্নত ভার্সন, অ্যাডভান্স ভার্সন। আরে মোবাইল বাইরে না advance version, thirteen pro, pro max, iPhone পনেরো, পনেরো প্লাস, পনেরো মাইনাস, পনেরো বি স্কোয়ার, পনেরো হোল স্কোয়ার, কত বারো লাগিনি। আবার টক দই দিয়াম। আপনারা কইতে পারেন আগে না একবার দিছ, আরে বারে বারে দিলে একটা লেয়ার তৈরি হয়। বিট লবণ দিয়াম। চাট মশলা থাকলে উপরে দিয়ে দিয়ে দিন যে, না থাকলেও কোনো ব্যাপার না, খালি বিট লবণটা দিলে হইব। আবার উপরে দিয়া লাল টক মিষ্টি ঝাল চাটনিটা দিয়ে দিয়াম। দেখলেন একদম লোডেড হইছে না? এমন একটা খাইলে রাত করে আর কিছু কাম লাগতো না, এমনিতেই পেট ভরে যাবো। বুঝছি, লাইক টাইক দেন না রে, লাইক দেওয়া হয় লাইক।